গরম গরম ডাল বড়া হাতে, পাশেই এক কাপ চা, এই জুটি যেন দিনের ক্লান্তি মুছে দেয় এক নিমেষে। আজ আপনাদের বেলদার এমনই একটি জনপ্রিয় দোকানের ঠিকানা দেব, যেখানকার ডাল বড়া আপনি একবার খেলে বারে বারে আসবেন। বন্ধুদের ভালোবাসা আর বড়দের প্রণাম। আমাদের বেলদার ব্যস্ত বাসস্ট্যান্ডের উপরেই এক অতি পরিচিত দোকান ক্যাবলাদার ডাল বড়া। সন্ধে নামতেই দোকানের পাশে জমে ওঠে ভিড়। টুকটাক আড্ডা আর সেই সঙ্গে গরম গরম ডাল বড়ার গন্ধে ভরে যায় চারদিক। ক্যাবলাদার মেয়েরাও কিন্তু তাদের বাবা মার মতোই পরিশ্রমী। পাশেই তারা চালায় ছোট্ট এক চায়ের দোকান। চায়ের কাপ হাতে কাগজে মোড়ানো গরম ডাল বড়া মুখে তুলে নিলেই মনে হয়, আহা, এর চেয়ে ভালো কি আর কিছু হতে পারে। সন্ধেবেলা দোকানে আপনি ডাল বড়ার সাথে চপ, মুড়ি আর ছোলা সিদ্ধও পাবেন। চাইলে এনাদের স্পেশাল মুড়ি মাখাও নিতে পারেন, খেতে জাস্ট দুর্দান্ত লাগে। সন্ধে নামলেই কাস্টমারের লাইন লেগে যায় দোকানে। দোকান সারাদিনই খোলা, তবে ডাল বড়া আপনি বিকেলে পাঁচটা থেকে রাত নটা অবধিই পাবেন। পঁচিশ বছর ধরে তাদের এই ডাল বড়ার দোকান। বর্তমান অ্যাড্রেস বেলদা বাসস্ট্যান্ডের ওপর জৈন মন্দিরের সামনে, বেলদা বিধায়ক কার্যালয়ের ঠিক উল্টো দিকে। ডাল বড়ার এত সুন্দর স্বাদ আসে কোথা থেকে? আমার এই প্রশ্ন শুনে বৌদি হেসে বললেন, সকালে প্রায় এগারোটার সময় থেকেই তিনি শুরু করে দেন প্রস্তুতি। খেসারি ডাল ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখেন ঘন্টার পর ঘন্টা। ডালটা যখন একদম নরম হয়ে যায় তখন শুরু হয় আসল কাজ। সেই ভেজা ডাল মেখে নেন বেসন, কালোজিরা, কাঁচা লঙ্কা আর এক চিমটি খাওয়ার সোডা দিয়ে। সন্ধে নামতেই সেই মাখানো ডাল গরম তেলে ছাঁকা হয় ছোট ছোট বলের আকারে, আর মুহূর্তের মধ্যেই বাতাসে ছড়িয়ে পড়ে সোনালি ডাল বড়ার গন্ধ। এমনই গন্ধ যা দূর থেকে মানুষকে টেনে আনে দোকানের সামনে। শুধু বেলদা বাসস্ট্যান্ড নয়, আশেপাশের মানুষও জানে ক্যাবলাদার ডাল বড়ার নাম। কেউ ট্রেনে ওঠার আগে, কেউ বাস ধরার অপেক্ষায়, কেউ আবার শুধু স্বাদের টানে। সবাই একটু হলেও থেমে যায় এই দোকানে। এই দোকানের বিশেষত্ব শুধু স্বাদে নয়, ভালোবাসায়ও। প্রতিটি ডালের বড়ায় যেন আছে পরিশ্রম, আন্তরিকতা আর জীবনের লড়াইয়ের গল্প। বেলদা শহরের বুকে ক্যাবলাদার ডাল বড়া এক অনন্য পরিচয়। ডাল বড়া কড়াই থেকে উঠতে না উঠতেই যেন যুদ্ধ শুরু হয়ে যায়। গরম গরম বড়াগুলো ছাঁকা মাত্রই দোকানের সামনে লাইন পড়ে যায় ক্রেতাদের। এতটাই জনপ্রিয় ক্যাবলাদার এই ডাল বড়া। আর ডাল বড়ার সঙ্গে থাকে ঝাল ঝাল লঙ্কার চাটনি, যেটা সত্যিই স্বাদের তুফান তোলে। কারা কারা এখানকার ডাল বড়া ট্রাই করেছেন অবশ্যই জানাবেন আর ভিডিওটি শেয়ার করবেন। দোকানের এক পুরনো কাস্টমারের সাথেও কথা বললাম।
ক্যাবলার ডাল বড়া ফেমাস, আমাকে প্রত্যেক দিন আসতে হয়, নিতে হয়, মানে এত টেস্টি ডাল বড়া। আর বেলদার বুকে ফার্স্ট ডাল বড়া এরই মা বানিয়েছিল। তখন এর মায়ের দোকান ছিল বাস স্ট্যান্ডে। কোনো কারণে বাস স্ট্যান্ড হওয়ার পর এর মা তখন এখানে সরে এসেছিল। তখন থেকে আমরা মোটামুটি ছোটোবেলা থেকে এর মায়ের কাছে ডাল বড়া খাচ্ছি। সুপার টেস্ট, এর জবাব নেই।
যারা এখনও ক্যাবলাদার দোকানের ডাল বড়া খাননি তাদের বলবো, আশেপাশে থাকলে একবার বিকেলের দিকে বেলদা বাসস্ট্যান্ডে এসে অবশ্যই এখানকার এক প্লেট ডাল বড়া ট্রাই করে যাবেন। Thank you.